মা, এই মাসে টাকা আমি পেয়ে গেছি।
পেয়ে গেছিস? আমিও পেয়ে গেছি। এই মাসে তোর কত টাকা হলো?
আমি পেয়েছি ৭,০০০ টাকা।
আমিও পেয়েছি এই ৫,০০০ টাকা। ভালো হয়েছে যে টাকা পেয়েছি, ঘরে একটুও বাজার নেই, আর তাছাড়া তোর বাবার ওষুধটাও কিনতে হবে।
হ্যাঁ, পয়সার অভাবে বাবার আগের মাসে ওষুধ কেনা হয়নি, এই মাসে ওষুধটা কিনতে পারবো, কিছুটা হলেও চিন্তা মুক্ত থাকতে পারবো আমরা।
তোমরা তোমাদের মজুরি পেয়ে গেছো?
হ্যাঁ ম্যাডাম পেয়েছি।
আচ্ছা, তোমরা দুজনে কত মজুরি পেয়েছো?
হ্যাঁ ম্যাডাম, আমি ৭,০০০ টাকা পেয়েছি আর আমার মা ৫,০০০ টাকা পেয়েছে।
এত কম মজুরি? আচ্ছা, তোমরা প্রত্যেক মাসে এই মজুরিটাই পাও?
এই তো ম্যাডাম, আমি ৭,০০০ টাকা পাই আর আমার মা ৫,০০০ টাকা পায়।
তোমরা কি কোনো ছুটি নিয়েছিলে বা আগের মাসে কোনো রকম অ্যাডভান্স নিয়েছিলে যেটার জন্য টাকা কাটা হয়েছে?
না না না, আমরা ছুটি করিনি, আমরা রোজ কাজে এসেছি। আর ছুটি করলে ম্যাডাম আমরা খাবো কি, আমাদের চলবে কি করে বলুন?
এক কাজ করো, আমি যখন তোমাদের অফিসে ডাকবো তোমরা আসবে।
কিন্তু কেন ম্যাডাম, আমাদের কি কোনো ভুল হয়েছে?
আরে না না, তেমন কিছু না, আমার কিছু জিনিস জানার আছে, তোমরা ভয় পেও না, আমি সেই জন্যই ডাকছি।
আচ্ছা ম্যাডাম, আমরা অবশ্যই যাব।
হ্যাঁ ম্যাম, বলুন, আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা, সবাই তার ঠিকঠাক মজুরি পেয়ে গেছে তো?
হ্যাঁ ম্যাম, আমি সবার হিসেব করে সবাইকে টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওই যে পবিত্র আর তার মা যারা আমাদের ইটভাটায় কাজ করে, ওদের স্যালারিটা কত?
ওই তো পবিত্রর মাইনে 10,000 টাকা আর পবিত্রর মায়ের মাইনে 7,000 টাকা। কিন্তু ম্যাম, এখন আপনি এই সময় এ কথা জিজ্ঞাসা করছেন কেন?
আমার বিয়ের দিনে আমি এখানে এসেছি মানে নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট কাজ আছে। একটু অপেক্ষা করো, আমি বলছি। পবিত্র, তুমি তোমার মাকে নিয়ে ভেতরে এসো।
হ্যাঁ ম্যাডাম বলুন।
আচ্ছা পবিত্র, তোমার আর তোমার মায়ের কত টাকা মজুরি বলো তো?
ওই তো আমার মাইনে ৭,০০০ টাকা আর মায়ের মাইনে ৫,০০০ টাকা।
নেহা, এসব কি হচ্ছে? পবিত্র কি বলছে যে পবিত্রর স্যালারি ৭,০০০ আর পবিত্রর মায়ের স্যালারি ৫,০০০, আর তুমি বলছো পবিত্র স্যালারি ১০,০০০ আর ওর মায়ের স্যালারি ৭,০০০। তার মানে তুমি ওদের থেকে টাকা কাটছো, তাই তো? আর সেই টাকাটা তুমি তোমার পকেটে পুরছো।
না ম্যাম, আপনার কোথাও ভুল হচ্ছে। আর আমি কেন ওদের টাকা কম দেব? ওরা আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। এই, তোমরা একটু বাইরে যাও, আমার ম্যামের সাথে একটু কথা আছে।
না, তোমরা কোথাও যাবে না। তোমাদেরও শোনা উচিত যে আমার পেছনে তোমাদের সাথে কি ধরনের অন্যায় হচ্ছে।
না ম্যাডাম, আমরা কোনো রকম টাকা ধার নিইনি, আমরা প্রথম থেকে এই মাইনেটাই পাই।
এই, একদম মিথ্যে কথা বলবে না। ম্যাডাম, ওরা মিথ্যে কথা বলছে। যেই আপনি টাকার কথা বললেন অমনি ওদের টাকার প্রতি লোভ চলে এসেছে, তাই ওরা মিথ্যে কথা বলছে।
না ম্যাডাম, আমরা গরিব হলেও টাকার জন্য মিথ্যে কথা বলবো না। আমরা যতটুকু পাই ততটুকুতেই খুশি।
আচ্ছা তুমি এক কাজ করো, ওদের স্যালারি শিটটা আমাকে দাও।
ম্যাম, এদের তো স্যালারি শিট নেই, আর এদের হাতেই টাকা দিতে হয়, আর আমি সব হিসেব করেই দিয়ে দিই।
মানে? তার মানে তুমি যে ওদেরকে স্যালারি দাও তার কোনো খাতাও নেই আর কোনো হিসাবও নেই?
না ম্যাডাম।
তোমার লজ্জা করছে না? তুমি এই গরিব মানুষগুলোর কষ্টের টাকা মারছো? ছি!
ম্যাডাম, উনি প্রত্যেক মাসে আমাদের হাতেই টাকা দেয় আর কোনো রকম সই করায় না।
এই, তুমি চুপ করবে? ম্যাম আসলে।
তুমি চুপ করো আর একটা কথা বলবে না। তোমার স্যালারি 40,000 টাকা, তারপরেও তুমি এই গরিব মানুষগুলোর টাকার ওপর ভাগ বসাচ্ছ। তোমার লজ্জা করছে না? ওরা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে যায়, একটা ছুটি নেয় না, নিজেদের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দেয় শুধু ওই কটা টাকার জন্য। ওই কটা টাকা দিয়ে ওরা ওদের জীবন চালায়, আর তুমি তুমি সেই টাকার উপরেও ভাগ বসাচ্ছ। তোমার না লজ্জা করা উচিত।
ম্যাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনোই এরকম করব না।
কিসের ক্ষমা? তুমি আমাকে মিথ্যে বলেছো, এদেরকেও তুমি মিথ্যে কথা বলেছো, এখানে সমস্ত লেবারদের কাছে তুমি আমাকে ছোট করেছো। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তোমাকে এখানে আর কাজে রাখা যাবে না। তোমার কাছে দুটো রাস্তা আছে। এক, তুমি যাদের যাদের টাকা নিয়েছো সমস্ত প্রাপ্য টাকা তাদের ফিরিয়ে দেবে, আর দুই, না হলে তোমাকে জেলে যেতে হবে।
ম্যাম, দয়া করে এরকম সিদ্ধান্ত নেবেন না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সবার প্রাপ্য টাকা ফিরিয়ে দেব।
আমি তোমাকে বিশ্বাস করতাম, আর তুমি তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে। আমি তোমাকে আর কাজে রাখতে পারবো না, আর তুমি যাদের যাদের টাকা নিয়েছো তাদের প্রাপ্য টাকা তুমি তাদের ফিরিয়ে দেবে। এটাই আমার শেষ কথা। তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা তোমাদের প্রাপ্য টাকা ঠিক পেয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা এখন আসি।